আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে উচ্চ রক্তচাপ রোগের কারণ, লক্ষণ ও প্রতিকার আলোচনা করা। তাহলে উচ্চ রক্তচাপ হচ্ছে উচ্চ রক্তচাপ আসলে কি এটা? উচ্চ রক্তচাপ হচ্ছে আমাদের একটা সাধারণ রক্তচাপ রয়েছে। হ্যাঁ, আমাদের যখন রক্ত চলাচল হয় তখন আমাদের রক্তঘাতের একটা চাপ সৃষ্টি হয়, তখন সেটাকে বলা হয় রক্তচাপ। এখন এই রক্তচাপটা যদি স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত হয়ে যায় তখন সেটাকে উচ্চ রক্তচাপ বলা হয়। আর এই উচ্চ রক্তচাপ কেন হয়, এটা আমরা কারণটা কি, এটা আমরা দেখব। বলা হয়েছে বাবা বা মায়ের উচ্চ রক্তচাপ থাকলে তা পরবর্তীতে সন্তানদের মধ্যে সঞ্চারিত হওয়ার সম্ভাবনা বাড়ায়। ওকে, যাদের মা বাবার মধ্যে কি উচ্চ রক্তচাপের সম্ভাবনাটা রয়েছে, তাহলে সন্তানদের মধ্যে সেই সম্ভাবনাটা থাকার অনেক সম্ভাবনা থাকে। এছাড়াও বয়স্ক মানুষ যারা স্নায়বিক চাপে বেশি ভোগেন বা যাদের ধূমপানের অভ্যাস আছে তাদের উচ্চ রক্তচাপের আশঙ্কা থাকে। ধূমপান এবং যারা মানে মানসিক চাপ, স্নায়বিক চাপে ভোগেন তাদের কি এই উচ্চ রক্তচাপের আশঙ্কাটা থাকে। কোনো কারণে দেহের ওজন বেড়ে গেলে বা খাদ্য তালিকায় প্রচুর পরিমাণ লবণ, তেলযুক্ত চর্বি বা মশলা জাতীয় খাবার খেলে, এমনকি পরিবারের সদস্যদের মাঝে ডায়াবেটিস ও কোলেস্টেরল ইতিহাস থাকলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। তার মানে কি, খাদ্য তালিকায় যদি আমরা চর্বিযুক্ত খাবার খাই, তেল চর্বিযুক্ত খাবার খাই, এছাড়া প্রচুর পরিমাণ কাঁচা লবণ খাই, অর্থাৎ তরকারি কিংবা অন্যান্য খাবারের ভিতর যদি যে তরকারিটা দেওয়া থাকে সেটা সেই লবণ খেলে কোনো সমস্যা নেই, কিন্তু একটু আমরা যে কাঁচা লবণটা রয়েছে সেই লবণটা খাওয়ার ফলে আমাদের উচ্চ রক্তচাপের সম্ভাবনাটা থাকে। তাছাড়া বাবা বা ডায়াবেটিস বা কোলেস্টেরল ইতিহাস থাকলে সেটা উচ্চ রক্তচাপের এড়ানো অসম্ভব হয়ে পড়ে। ঠিক আছে। আর এই উচ্চ রক্তচাপ হয়েছে আমি কীভাবে বুঝবো, এটা লক্ষণগুলো কী কী? এর লক্ষণ হচ্ছে মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, দুর্বল বোধ করা, নাক দিয়ে রক্ত পড়া, অবসাদ হওয়া, ঘুম ভালো না হওয়া। অবসাদ মানে কি, ক্লান্তি বোধ হওয়া। হ্যাঁ, অবসাদ হওয়া মানে বেহুশ হয়ে যাওয়া, এটাকে বলা হয় অবসাদ।
হওয়া, তাহলে ভালো ঘুম না হওয়া, এগুলোর কারণে কি হয়? উচ্চ রক্তচাপের, এগুলো হচ্ছে উচ্চ রক্তচাপের লক্ষণ। আর এই উচ্চ রক্তচাপ কীভাবে প্রতিরোধ করা যায়? প্রতিরোধ বা প্রতিকার করা যায়, তাহলে টাটকা ফল বা শাকসবজি খাওয়ার অভ্যাস গড়ে তোলা, দেহের ওজন নিয়ন্ত্রণ করে শারীরিক পরিশ্রম করা, চর্বি জাতীয় খাবার থেকে বিরত থাকা, ধূমপান না করা। আর এগুলো, আর উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ না রাখলে মস্তিষ্কের রক্তক্ষরণ ঘটায়, যা স্ট্রোকের কারণ হয়ে দাঁড়ায়। উচ্চ রক্তচাপের ফলে কি স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, এগুলোর কারণ কি? এগুলোর কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ। তাহলে সকল ধরনের রোগ কি যারা পরিশ্রম না করে, যারা আবে যাবে খাবার খায়, তাদেরই হয়ে থাকে। আর যারা পরিশ্রম করে, তারা খাবারের প্রতি খুব সতর্ক থাকে, তাদের কিন্তু তেমন রোগ দেখা যায় না। কারণ আমরা যেই রোগটা জানি, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, তারপর উচ্চ রক্তচাপ, এগুলো কি পরিশ্রম না করার ফলে, তারপরে কি লবণ খাওয়া বা অতিরিক্ত বাজে খাবার খাওয়া, চর্বিযুক্ত খাবার খাওয়া, এগুলো কি, এগুলোর ফলে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। তাই আমরা খাদ্য তালিকার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করব এবং নিজেকে সুস্থ রাখব। আল্লাহ হাফেজ।